বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে মাহে রমজান উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ পল্টন থানাধীন ১৩ নং ওয়ার্ড দক্ষিণের অধীনস্থ হাউস বিল্ডিং ইউনিট বিএনপির পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ইফতার মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সম্মানিত সদস্য পল্টন থানা বিএনপির সাবেক সভাপতি জনাব লোকমান হোসেন ফকির, পল্টন থানা বিএনপির সাবেক সহসভাপতি জনাব আশরাফুল হক টিটু, পল্টন থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব ফিরোজ আলম পাটোয়ারী, ১৩ নং ওয়ার্ড উত্তর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন, ১৩ নং ওয়ার্ড দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক Mohammad Ziaul Haque Anwar, house building unit বিএনপির প্রস্তাবিত কমিটির সভাপতি প্রার্থী মোহাম্মদ আব্দুল গনি ও হাউস বিল্ডিং ইউনিট বিএনপির প্রস্তাবিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন সহ অন্যান্য নেতাকর্মীদের উপস্থিতিতে উক্ত পল্টন থানা ১৩ নং ওয়ার্ড ইউনিট বিএনপির ইফতার দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Swapan Saria, news Bangla TV, Dhaka.
আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবেঈ তাবেঈন, আইমায়ে মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা যে সকল ব্যক্তিরা মেহমান বসে আছেন, আল্লাহ সকলের রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ পীরানে পীর গাউসুল গাউস ইমামুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকিউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, দীর্ঘদিন আজ আলেম ওলামা বিজুরানা আব্দি গাজী পীর উস্তাদ যারা এখানে শায়িত, আল্লাহ সকলের রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ বিশেষ করে আমরা এখানে যারা রয়েছি, আল্লাহ আমাদের মাতা পিতা, দাদা দাদি, নানা নানি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, বন্ধু আকরাব, ভাই বোনদের মধ্যে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ সকলের রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও, সকলকে জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ ওনাকে আল্লাহ তুমি মাফ করে দিয়ে সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ জনাব ওনার ছেলে বুলবুল রুহের উপরে সবটুকু পৌঁছায় দাও। আল্লাহ ওনাকে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ ওনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসে মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ তার উপরে আল্লাহ খাস রহমত বরকত নাযিল করে দাও। আল্লাহ আমাদের আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও, হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমাদের দেশকে পরিচালনা করার জন্য আল্লাহ তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ তার মেধা শক্তি, আল্লাহ জ্ঞান শক্তি, আল্লাহ তাকে আল্লাহ আল্লাহ তাকে সেরকম জিয়াউর রহমানের মতো নেতা হইতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাতকে নবীজির দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, এই আয়োজনের সাথে যে ব্যক্তি আছেন আল্লাহ সকলকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও, হায়াত দারাজ করে দাও। আমাদের দোয়া মোনাজাতকে নবীজির দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।